আমার দেশে যখন বৈদেশিক বিনিয়োগের প্রয়োজন রয়েছে তখন বাইরের দেশগুলো দেখবে যে ওই দেশটি কতটুকু স্থিতিশীল। দেখুন, আজকে যখন আমার তাজরিন ফ্যাশনে আগুন ধরে যায় তখন আমেরিকা তাদের সুবিধাগুলো দেওয়া বন্ধ করে দেয়। আজকে যখন দেখে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে, তারা তাদের বিনিয়োগ নিয়ে আশঙ্কায় থাকে।
সারজিস আলমের সেই ভাইরাল বক্তব্য,
সে জায়গাগুলোতে আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে আসতে হবে। দ্বিতীয়ত, বাংলাদেশ দুর্নীতির জায়গায় বিশ্বের কাছে আলাদাভাবে নিজেকে একটি প্রতিষ্ঠিত করেছে, কিন্তু এটা আমাদের জন্য খুবই হতাশাজনক। আমরা চাই দুর্নীতি বিরোধী অবস্থানে বাংলাদেশ নিজেকে প্রতিষ্ঠিত করবে। বাংলাদেশকে এই দুর্নীতির জায়গা থেকে বের হয়ে আসতে হবে। আমরা যখন সফলতম হতে যাব তখন আমাদের শিক্ষাক্ষেত্রে আরো বেশি বিনিয়োগ করতে হবে।
ভারতকে নিয়ে কিভাবে গর্জন দিতেছিলেন এই বক্তব্যটি আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
আপনারা কিভাবে ভারতের সাথে তুলনা করেন? একটু আগে একটি হাস্যকর কথা বলে গিয়েছেন যে ভারতে নাকি জিরো দশমিক দুই মিলিয়ন অর্থাৎ মাত্র দুই লক্ষ মানুষ বিদ্যুতের সুবিধার কাছাকাছি যেতে পারেনি। আপনি একবার চিন্তা করেছেন ভারতের জনসংখ্যা কত? একশো ত্রিশ কোটি জনসংখ্যার একটি দেশ, আর আপনি সতেরো কোটি জনসংখ্যা নিয়ে ভারতের সাথে তুলনা করছেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্ট আমরা ভিডিও ফুটেজে চলে যাব। কারণ সারজিস আলমকে সবাই আপনারা এক নামে চিনে থাকবেন। সে কিন্তু এর আগে অনেকবার বিতর্ক প্রতিযোগিতা যে অনুষ্ঠান হয় ওখানে বক্তব্য দিতেছিলেন, গর্জন দিতেছিলেন। এখন কিন্তু সবাই তাকে চিনে থাকবেন। তো সে কিভাবে বক্তব্য দিতেছিলেন, ভারতকে নিয়ে কিভাবে কথা বলতেছিলেন, আরো অনেক কথাই বলতেছিলেন। জাস্ট ভিডিও স্কিপ না করে ফুলি দেখুন, দেখলে সবকিছু আপনারা বুঝতেন, জানতে পারবেন।
বলে আপনার প্রশ্নটির জন্য বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমরা দেখেছি যে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বাংলাদেশ স্বৈর শাসনের অধীনে একাধিকবার গিয়েছে, বাংলাদেশে রাজনৈতিক অস্থিতিশীলতা একাধিকবার সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশে নির্বাচনের নামে প্রহসন, আমরা সেই উনিশশো নব্বই বিরানব্বই পর থেকেই দেখেছি এরকম একাধিকবার হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশে সরকার মাত্র তিন মাসের জন্য এসেছে নব্বইয়ের দশকে। তাহলে মাননীয় বিজ্ঞ বিচারক মণ্ডলী একটু লক্ষ্য করুন, এটি একটি গুরুত্বপূর্ণ একটি জিনিস একটি দেশের স্থিতিশীলতার জন্য। আমার দেশে যখন বৈদেশিক বিনিয়োগের প্রয়োজন রয়েছে তখন বাইরের দেশগুলো দেখবে যে ওই দেশটি কতটুকু স্থিতিশীল। দেখুন, আজকে যখন আমার তাজরিন ফ্যাশনে আগুন ধরে যায় তখন আমেরিকা তাদের সুবিধাগুলো দেওয়া বন্ধ করে দেয়। আজকে যখন দেখে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে, তারা তাদের বিনিয়োগ নিয়ে আশঙ্কায় থাকে। সেই জায়গাগুলোতে আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে আসতে হবে। দ্বিতীয়ত, বাংলাদেশ দুর্নীতির জায়গায় বিশ্বের কাছে আলাদাভাবে নিজেকে একটি প্রতিষ্ঠিত করেছে, কিন্তু এটা আমাদের জন্য খুবই হতাশাজনক। আমরা চাই দুর্নীতি বিরোধী অবস্থানে বাংলাদেশ নিজেকে প্রতিষ্ঠিত করবে। বাংলাদেশকে এই দুর্নীতির জায়গা থেকে বের হয়ে আসতে হবে। আমরা যখন সফলতম হতে যাব তখন আমাদের শিক্ষাক্ষেত্রে আরো বেশি বিনিয়োগ করতে হবে। পৃথিবীর কোনো উন্নত দেশ শিক্ষাক্ষেত্রে চার পার্সেন্ট জিডিপির কম ব্যয় করে না, আমাদের এটা দুই পার্সেন্ট থেকে চার পার্সেন্টে নিয়ে যেতে হবে। আপনি বলেছেন যে আমাদের যে বিষয়টি ঋণ, মাথাপিছু আয়ের যে বিষয়টি, দেখুন আমরা যদি জাপানের দিকে তাকাই, আমেরিকার দিকে তাকাই, তাদের জনপ্রতি এটি একশো পার্সেন্টের উপরে, জাপানের দুইশো পার্সেন্ট। তাহলে বিষয়টি এটির উপর অত একটি নির্ভর করে না, এটি নির্ভর করে জিডিপি টু ট্যাক্স ট্যাক্স রেশিওর উপরে, যেখানে ভারতের ট্যাক্স রেশিওটি হচ্ছে চোদ্দ পার্সেন্ট, বাংলাদেশের হচ্ছে সাত পার্সেন্ট। তারা চাইলে ওই একশো ত্রিশ কোটি মানুষকে কাজে লাগিয়ে এটি খুব দ্রুততম সময়ে পূরণ করতে পারবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বৈশ্বিক পরাশক্তি এবং উন্নত রাষ্ট্রগুলো এই জনশক্তির জন্য তাদের উপর সেই আস্থাটি রাখবে। এই জায়গায় বাংলাদেশকে আরো কাজ করতে হবে।
আশা করি আপনাদের এই বক্তব্যটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা একটা লাইক করে দিবেন। যদি এমনই টাইপের মানে অগ্নিছড়া, রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্যগুলো আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা অগ্নিছড়া, রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।